নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে সম্পূর্ণ নিরামিষ কাশ্মীরি আলুর দমের রেসিপি। এটা তোমরা অনেকেই জানো, কিন্তু আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। প্রথমে দেখিয়ে দিলাম আলু আর ছাড়িয়ে রেখে দিয়েছি, আর এখানে রয়েছে কাজু বাদাম, চীনা বাদাম, সাদা তিল, চার মগজ। হ্যাঁ, আর আলুগুলোকে ছাড়িয়ে ধুয়ে প্রথমে রেখেই দিয়েছিলাম। এবার ওই আলুগুলোকে আমি সিদ্ধ করে নেব। দেখো এখানে আলুগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে সব মশলাগুলো করে রাখা আছে, কি কি মশলা করেছি মানে সেগুলো তোমাদের আলাদাভাবে বলবো। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে আমি আজকে বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ কাশ্মীরি আলুর দম খুব কম সময়ে খুব কম তেল মশলা দিয়ে কিভাবে আমি বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই তোমরা জানতে পারবে আমি কিভাবে বানাচ্ছি। তোমরা অনেকেই বানাও, আমার থেকে অনেক অনেক ভালো বানাও আমি জানি, কিন্তু আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কেমন? কম তেল মশলা দিয়ে। আমি কিন্তু দেখো খুব বেশি একটা তেল দিইনি, আর অবশ্যই এটা সাদা তেলে করলেই ভালো, আমি সাদা তেল দিয়েই করছি। দেখো তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার সিদ্ধ আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম বেশি সিদ্ধ করিনি, মানে সামান্য সেদ্ধ করে নিয়েছি, বুঝেছো তো, মানে ফিফটি পারসেন্টও না, তারেও কম আমি সেদ্ধ করেছি আলুগুলোকে। এবার আমি ওই আলুগুলো সাদা তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে করে ভাজবো। দেখো কত সুন্দরভাবে আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা আবারও তোমাদের কাছে বলছি, তোমরা কিন্তু কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না, পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। আর একটা এত ভালো হয়েছিল আলুর দমটা, আমি তোমাদের সাথে খাওয়ার পরেই তো ভয়েস দিচ্ছি, সেই জন্য বলছি তোমরা অবশ্যই নিরামিষ দিনে একবার এইভাবে বানাও। তোমরা যে যেরকমভাবে বানাও ঠিক আছে, কিন্তু একবার আমার মতো করে বানিয়ে দেখো কত ভালো লাগে খেতে। তোমরা তোমাদের মতো করে তো খেয়েইছো, একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখো। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে নাবিয়ে ফেলছি আস্তে আস্তে। সব আলুগুলো নাবিয়ে ফেলি, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি তারপরে আমি কি করব। আলুগুলো আগে নাবানো হয়ে যাক আস্তে আস্তে, তারপর তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা এখনও পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য। আর এই দেখো আলুগুলো আমার নাবানো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সাদা জিরে।
ব্যাস, এবার এগুলো একটুখানি গরম হোক, এগুলো দিয়ে একটা সুন্দর গন্ধ ছাড়ুক, সেটুকু টাইম অবধি তো আমাদের অপেক্ষা করতেই হবে। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দেখো এবারে আমি কি দিচ্ছি এর মধ্যে। দেখো আমি এখানে বেটে রেখে দিয়েছিলাম আদা আর টমেটো, মিক্সিতে বেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এইটাকে সুন্দরভাবে কষতে হবে যতক্ষণ না আদা আর কাঁচা টমেটোর কাঁচা গন্ধটা চলে না যায়। আদা আর টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া অবধি সুন্দরভাবে আমাকে এটা নাড়িয়ে নাড়িয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে করে ভেজে নিতে হবে। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে, বুঝতেই পারছো এটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন লাগলে আমি আবারও পরে দেব, আমি আমার আন্দাজ মতো একটা লবণ দিয়ে দিলাম এখন। দিয়ে আবারও সুন্দর করে কষতে থাকলাম আরও কিছুক্ষণ। দেখো বুঝতেই পারছো আস্তে আস্তে কষানোটা যে হয়ে যাচ্ছে, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তেলও ছেড়ে আসছে, বোঝাই যাচ্ছে সুন্দর করে কষানোটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নেব। দেখো সব মশলার সাথে আলুগুলোকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি। এবারে আমি কি দিচ্ছি দেখো, এইখানে রয়েছে টক দই, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো রয়েছে। আর তার মধ্যে টক দই আর চিনি একসাথে আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে এইগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। এই বাটাগুলো সুন্দরভাবে কাচিয়ে কাচিয়ে বাটির গায়ে লেগে রয়েছে তো সেই জন্য দেখো এমনভাবে আমি দেখাচ্ছি, আমার ক্যামেরার সামনে আমার হাতটাই চলে এসছে, আমি বুঝতেও পারিনি সেইটা। যাই হোক সব দিয়ে দিলাম এখানে। দিয়ে এবার আবারও ভালো করে সব মাখিয়ে নেব একসাথে, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যত সুন্দর করে কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে, তত ভালো লাগবে খেতে। দেখো ভালো করে সুন্দর করে কষিয়ে নিলাম। এবার ওই বাটিটা ধুয়ে, বাটিটার গায়ে তো অনেকটা লেগেছিল, তাই ওই বাটিটা আবার ভালো করে ধুয়ে আমি এর মধ্যে জলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে করে কষতে থাকলাম। কালারটা কি সুন্দর আসছে দেখতে পাচ্ছ তো? তবুও আরও সামনে থেকে আরও ভালো সুন্দর কালার এসেছিলো, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। আর এই দেখো কত সুন্দর করে ভালো করে আদর করে যত্ন করে নাড়াচাড়া করে করে আমি কষতে থাকছি। দেখো কষানোটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে, কালারটা কত চেঞ্জ হয়ে আসছে বুঝতেই পারছো।
এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিও দেখছো, আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। আর এই দেখো, এবারে আমি এখানে কি দিয়ে দিলাম জানো? এখানে সেই যে প্রথমে তোমাদের দেখিয়েছিলাম চার মগজ, সাদা তিল, কাজু বাদাম, চীনা বাদাম, ওইগুলোকে একসাথে বেটে রেখে দিয়েছিলাম, সেই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলো সব একসাথে আবারও নাড়াচাড়া করে সুন্দরভাবে ভাবে মেশাতে থাকবো। দেখো কত সুন্দরভাবে সব কষে নিচ্ছি। ভীষণ ভীষণ ভালো লাগে খেতে কিন্তু এইভাবে বানালে। যারা নতুন রাঁধুনি, যারা নতুন রান্না শিখছো, যারা পারো না এখনও এইভাবে কাশ্মীরি আলুর দম বানাতে, খুব সহজ পদ্ধতিতে আমি দেখাচ্ছি, আমার মতো একবার বানিয়ে কিন্তু দেখো। দেখো বাটিটা ধুয়ে আবার আমি জলটা দিয়ে দিলাম, যাতে আমার আবারও একটু কষতে সুবিধা হয়। কেন তোমরা দেখেছো আমি কিন্তু খুব কম তেলে করছি। মোটামুটি কাশ্মীরি আলুর দম সবাই অনেকটা বেশি তেল দিয়ে করে থাকে, যে তেলগুলো সাইডে দেখা যায় ভেসে থাকে, কিন্তু আমি অনেক কম তেলে করছি, সেটা তোমরা দেখেইছো প্রথম থেকে। তারপরে দেখো আবার সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার জলটাও দেওয়া হয়ে গেল। আমি এখানে ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো সব ফুটে ওঠা অবধি আমাকে একটু অপেক্ষা করতে হবে। আলুগুলো তো আগে থেকেই কিছুটা সেদ্ধ করা ছিল, তারপরে আবার কষতে কষতে বাকিটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার মনে হলো আর একটুখানি লবণ লাগবে, আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে ওই চামচটা দিয়েই আমি আরও একটু নাড়াচাড়া করে দিলাম। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো রান্নাটা কত সুন্দর হচ্ছে, তাই না? এবার আমি গুঁড়ো গরম মশলা এর উপর দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখো আমার রান্নাটা প্রায় আস্তে আস্তে হয়েই আসছে, তোমরা কিন্তু ধৈর্য ধরে দেখো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, এইভাবে বানিয়ে দেখো একবার। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু এই রকম আলুর দম হলে জমে যাবে। বিশেষ করে এই শীতকালে এরকম আলুর দম খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। লুচি, পরোটা, লুচি, রান, নান সব কিছুর সাথে, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে ভালো লাগবে।
তোমরা কিন্তু একবার বানিয়ে দেখো। দেখো আমার রান্না একেবারে হয়ে গেছে, কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে জানিও। সব সময় হাসি খুশি আর আনন্দে থেকো। কেমন? টাটা।